বন্ধু, করিম ভাইকে গাছ না, ওই যে ওই ইসি জঙ্গলের মধ্যে গাছ, ডাব দেখছিস কি হওয়া হয়েছে?
ওরে ভাই, কুশ নেই একটা।
বাড়ি আজকে কেউ নাই বুঝছিস, সবাই ওই বিলের ফোয়ের খেস্তি গেছে, চল এই ফাঁকে উঠে যায়।
ঠিক আছে বন্ধু, যদি খুনো খুনি হয়ে যায় তাও আমি নিচেতে সরবো না রে, তুই গাছে থাইস, আমি সরবো না রে তোর দিয়ে।
আমার কিন্তু ভয় রে বন্ধু, তুই কিন্তু গাছের গোড়ায় থাইস।
আর তুই বলো, কেউ আসলে আমি তোরে না নিয়ে যাবো না রে। চল, আমি আসি আসি। দোষ, এই যে দেখ কি এটা।
এই এইটাই উঠছি না, ওইটাই ওইটাই বড়, এদিকে আয়।
ও দেখ।
বন্ধু তুই হ্যাঁ নেই থাইস বন্ধু, পায়ে ধরি, আমি কিন্তু উঠতেছি।
এ বন্ধু, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি। কন্যা চলে এসে তার ঠিক নেই।
গাছে কারা হ্যাঁ? এই এই নাম শালা শালা, আজকে নাম, তুই আমার গাছ উঠছিস কেন? ডাব এভাবে চুরি হয়ে যাচ্ছে, তুই দিনে দুপুরে দিনে ডাকাই তা তুই? এই দিনে ডাকাই, রাত্রির দিনে সবসময় চুরি করবি নাকি আমার ডাব? নাম আজকে, তোর একদিন আর আমার যে কদিন লাগে, নাম।
কাকা কাকা, আমি একা না তো কাকা, ওই গাছের গোড়ায় ধর আব্বাস দাঁড়ায় রয়েছে, আমি তো উঠতে চাই না, আব্বাস আমার ধাক্কায় উঠেছে কাকা।
কটা পারছিস ফেলা, তাড়াতাড়ি ফেলা।
ফেলাচ্ছি।
আরে শালার বেটা শালা, দেখছো করছেটা কে? দুটো ডাবের দাম 300-400 টাকা বর্তমান গরমের সিজনে। হ্যাঁ, দুইটা ডাব পাড়ি ফেললো। নাম আজকে তুই নাম, আমি তো বুড়া রয়েছি, তুই নাম। নাম আজকে।
কাকা আমি একা তো পারি নেই।
দেখ ফানি, তুমি নামো আগে।
তাও আমার দোষ হচ্ছে কাকা। কাকা মারবা না নাকি?
না, তোমারে মারবো কে? কবে তে?
কাকা গাছে তো আমি একা না, ওই দাও গাছে আব্বাস, ওই যে তোমার বাইর বিটা, দেখো দেখো দাঁড়া, ওই যে দেখাই।
কো আর কি ডাক আছে? হ্যাঁ।